বাজারে তো আসলাম, বাবারে তো পাই না। দেহি নামাজ পড়তেছেনি। এদিক দিয়ে বড় আফা, মাইরে আফা, সাইরে আফা, নুয়া আফা, ছোট আফা সবাই এসে বসে রয়েছে। সব দুলে বাইরে দুলে বাইরেও আইছে, দেহি নামাজ পড়তেছেন। বাবা দি নামাজ পড়তেছে। সব বড় আফা, মাইরে আফা, সাইজে আফা, নুয়া আফা সবাই এসে বসে রয়েছে।
কিরে বাজান, কি এটা কি?
সব আফার আইছে।
তোর পা সাফাই আইছে, দুলেবেরও আইছে, আমার নাতিরেও আইছে।
হ হ হ, এই দেখো।
পকেটে নাই টাহা বাজান, নামাজের মধ্যে যে আমি কি পড়লাম, তাশাহুদ পড়লাম নাকি সূরা ফাতিহা পড়লাম তো কিছুই বুঝলাম না। এত নামাজের ভিতর খালি এত চিন্তা আর চিন্তা, নামাজের মধ্যে এত মুসাব্বা লাগছে, খালি আত্মাহেতুলিল্লাহি রাব্বিল আলামিন হয়ে যায়। আর সূরা ফাতিহা পড়বার যায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন দলিন হয়ে গেছে। এত চিন্তা ভাবনায় তো আমার জীবনটাই শেষ হয়ে গেল। কি ব্যাগ দিছে, এতে বস্তা আনছিস,
পাঁচ আফা আইছে না, বস্তা না লাগবি না।
আনা তো লাগবি। এখন নামাজের মধ্যে কি পড়ি তাই তো বুঝতেছি না। চিন্তা ভাবনা আমি তো শেষ। তো যাই হোক, নিজের আখের তো আর জোগাড় করতে পারলাম না, অন্তরের মধ্যে কোনো শান্তি নাই। এর আগে গেছিলাম এক হুজুরের কাছে, হুজুর আমার দুইশো বার সুবহানাল্লাহ, দুইশো বার আলহামদুলিল্লাহ, দুইশো বার আল্লাহু আকবার, চারশো বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দিছিল। বাহারে চল্লিশ দিন পর্যন্ত করছিলাম। করার পরে আমার অন্তরের মধ্যে বাজান সে একটা প্রশান্তি চলে আসলো। তামাম দুনিয়াই আমার কাছে তুচ্ছ হয়ে গেছিল। কিন্তু এই আউশ কইরা সবক কামাই যাইতেছে, এনে জিকির করবারও সময় পাই না। এই জন্য নামাজে দাঁড়াইলেই আমার হিসাব নিকাশ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়ালাদ-দাল্লিন আমিন হয়ে যায়, আত্তাহিয়াতুলিল্লাহি রব্বিল আলামিন হয়ে যায়। এই যে একটা অশান্তির ভিতরে আছি, নামাজেও মজা পাইতেছি না, কোনো কাম কাজেও মজা পাইতেছি না। দেখি এখন তো আবার হুজুরের কাছে যাইয়া জিকিরের মাসালাটা যাই না, আবার ফিরে জিকির শুরু করব। দেখি আমার সব কিছুর চাইতে যদি আমার সেই অন্তরের প্রশান্তিটা ফিরতো, আর ওইটা ফিরছিল আমার জিকিরের মাধ্যমে, সেই জিকিরটাই আমার করা হচ্ছে না। ওষুধ না খালি যেমন অসুখ সারে না, তাই ইবাদত গুলিও নিয়মিত ওরকম ভাবে করতে হয়, কষ্ট হইলেও করতে হয়। ওই ওষুধ খাওয়ার মতো কষ্ট স্বীকার কইরা এরপরে যদি ইবাদত করা যায় তাহলেই অন্তরের ভিতরে প্রশান্তি আসতে পারে। দেখি আমি আজকে থেকেই সদাই করা লাগবে না, তাই চলো আইসো সদাই হরি।
মনেই তো শান্তি নাই, কোথায় যাই কি করি, আমি নামাজেই তো শান্তি পাবার লাগি নেই। দেখি আয়, দেখি এদিক আয়।
আব্বা, এই বস্তার এই ব্যাগ ভরে ফুল ভরে নিয়ে যাবার কাছে সদাই।
আ? আরে সে তো তোর মা তো বস্তা পাঠাবার নেগে নইছে, কিন্তু আমার তো পকেটে পকেটের অবস্থা তো কি, সেটা আজকে ফজরেতেই জিকির করব। ওই যে দুইশো বার সুবহানাল্লাহ, দুইশো বার আলহামদুলিল্লাহ, দুইশো বার আল্লাহু আকবার, চারশো বার লা ইলাহা ইল্লাল্লাহ।